ভালো ভালো সন্তানগুলাকে নিয়ে গেল, যাদের বাপ মা বেঁচে ছিল ওই সন্তানগুলাকে নিয়ে গেল, আমার নবীকে কেউ নিয়ে গেল না। মা আমেনা দেখছেন, আল্লাহ সব মেয়েগুলা তো চলে গেল, আমার সন্তানকে কেউ বুঝি নিয়ে যাবে না। মা আমেনা আমার নবীকে ঘরে রেখে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বামীর জন্য কান্দে, আল্লাহ আজকে যদি আমার স্বামী থাকতো তবে আমার সন্তানকে কেউ ইয়াতিম বলে হেলা করতো না। মা গো, যে মার স্বামী জগতে বেঁচে নাই তার দুনিয়াটা অন্ধকার। মা মা আমেনা কাঁদছে। জানাবে আব্দুল মোত্তালিব চলে আসলেন। আমেনা মাথায় হাত দিয়ে বলছেন, বেটি কান্দিও না রে মা, দোয়া করো, হয়তো কেউ না কেউ তোমার সন্তানকে নিয়ে যাবে। আব্দুল মোত্তালিব একদিকে কান্দে, আমেনা একদিকে কান্দে, আর সব মেয়েগুলা চলে গেল।
যেমনই মেয়েগুলা যাচ্ছেন বন্ধুরা, অর্ধেক রাস্তাতে মা হালিমার সঙ্গে দেখা হইল।
অন্য মেয়েরা বাচ্চা নিয়ে যাচ্ছেন, তো অর্ধেক রাস্তাতে হালিমাকে দেখছে দুল দুল করে করে চলে আসছেন। তো মেয়েগুলা বলছেন, হালিমা কোথায় যাবে? বলে মক্কানগর। বলে গিয়ে কোনো লাভ হবে না, মক্কা তার কোনো সন্তান নেই।
হারিস বলছেন, হালিমা এই মেয়েগুলা সত্যি বলেছে, বাচ্চা হয়তো নাই, আমরা অর্ধেক রাস্তায় এসেছি, এবার চলো বাড়ি ঘুরে যাব।
তো মা হালিমার দিল বলছে আমার নসিবে কোনো সন্তান নাই, যেমন করে হোক যাব।
বলছেন, স্বামী গো আমাকে মক্কা নগর নিয়ে চলেন, যদি কোনো সন্তান না পাই তবে আল্লাহর কাবা ঘর তওয়াফ করে আমি বাড়ি চলে আসব।
একটু কাবা ঘর তওয়াফ করতে আসবো, যদি সন্তান পাই নিব, না হলে চলে আসবো। চলো তাহলে।
স্বামী স্ত্রী বাবা মক্কা নগর পৌঁছে গেছে। যেমন যাওয়া মা হালিমা চতুর্দিকে তাকিয়ে দেখছেন, বাবা কাউকে দেখা যায় না। দেখবেন বন্ধুরা, যখন ট্রেন আসবে গো, স্টেশন ভর্তি থাকবে, প্যাসেঞ্জার অনেক থাকবে। ট্রেন যখন চলে যাবে স্টেশন ফাঁকা হয়ে যাবে। সব সন্তানগুলাকে যখন নিয়ে চলে গেছে, সব মেয়েগুলা ঘরে গেছে, কেবল মায়া মেনা একাই বারান্দায় বসে আছে।
মা হালিমা বলছেন, স্বামী গো, কাউকে তো দেখা যায় না, আপনি একটু এখানে দাঁড়ান, আমি একটু যাব আর মক্কার গলিটা ঘুরে আসবো, দেখি কোনো সন্তান নসিবে জুটে কিনা। ঠিক আছে, যাও।
মা হালিমা যেমনই বাবা ওই গলির দিকে যাওয়া, তাকিয়ে দেখছে না চতুর্দিকে কাউকে দেখা যায় না, কেবল একটা বাড়ির বারান্দায় মুখটাকে ঢেকে কে একজন বসে আছে, ওটা অন্য কেউ নয়, ওটাই হলো আমার নবীর মা আমেনা।
মা হালিমা গিয়ে হাজির। মা হালিমা বলছেন, বহিন কে আছো, একটু মাথাটা তুলো। মা আমেনা যেমনই মাথাটা তুলেছেন, আহ খোদার কসম ভাই, মনে হচ্ছে স্বামীর জন্যই এত কেঁদেছেন, চোখগুলা লাল লাল হয়ে গেছে, চোখগুলা ফুলে গেছে, কেঁদে কেঁদে বুকটাকে ভিজিয়েছে।
মা আমেনা বলছেন, বহিন কে তুমি আমাকে ডাকলে বলো। মা হালিমা বলছেন, বহিন আমেনা, তুমি কাঁদছো কেন, একটু আমারে খুলে বলো। মা আমেনা বলছেন, বহিন আমি বলবো না, আগে তুমি বলো কেন মক্কা নগরে এসেছো? মা হালিমা বলছেন, বহিন আমি একটা সন্তান পাওয়ার আশাতে এসেছি। মা আমেনা বলছেন, বহিন হালিমা, একটা তোমাকে কথা বলবো, আমার একটা নিজের সন্তান আছে গো, আমার সন্তানকে আমি কাউকে দিব না।
বলল, কেন, কি হয়েছে দেবে না?
বলছেন, হালিমা আমি কয়েকটা মেয়ের কোলে দিয়েছিলাম, আমার সন্তানকে ফেরত দিয়ে দিয়েছেন। বলল, কেন? বলল, এই জন্য হালিমা, আমার সন্তান আছে গো, যে সন্তানের বাবা বেঁচে নাই। এই কথা যেমনই বলতে নাই, মা হালিমার স্বামী দূর থেকে বলছেন, হালিমা, যার বাবা বেঁচে নাই ওই ইয়াতিম সন্তানকে নিয়ে যাব না, যদি নিয়ে যাও আর দুগ্ধ পান করাও, যারা বাবা থাকবে না বেতনটা কেটা দিবে।
হালিমা চলে আসো। আমেনা বলছে, বহিন আমি এই জন্য কিছু বলছিলাম না।
মা হালিমা ভাবছেন, আল্লাহ কি করি, স্বামী আমার ডাকছেন।
মা হালিমা বলছেন, ও গো স্বামী গো, আমি অনেক দূর থেকে মক্কা নগরে এসেছি, যতক্ষণ পর্যন্ত এই আমেনার ছেলের চেহারা না দেখে নিব আমি বাড়ি ফিরে যাব না। যতক্ষণ আমি আমেনার বেটার চেহারা না দেখব ততক্ষণ আমি যাব না। বলছেন আমেনা বহিন, তোমার ছেলেকে একবার দেখাও দেখি। মা আমেনা আগে আগে চলে আর হালিমা পিছনে পিছনে চলে। মা আমেনা যেমনই ঘরে গিয়াছেন, আমার নবীকে সামনে রেখেছেন, কোলে নিয়েছেন। হাইরে মা হালিমা ভাবছেন, আল্লাহ আমি ছেলে তো বহু দেখেছি, কিন্তু এত সুন্দর চেহারা আমি কখনো দেখিনি। আমিনার ঘরে এত সুন্দর ছেলে। মা হালিমা যেমনই আমার নবীর সামনে দাঁড়িয়েছেন বাবা, হাইরে আমার নবীর চেহারা, বাবা বাচ্চা কালে চোখটা বন্ধ ছিল, মা আমেনা যেমনই সামনে রেখেছেন বাবা, হালিমা দাঁড়িয়েছিলেন। হাইরে আমার নাবি পাক চোখটাকে খুলে দিয়া মা হালিমার দিকে দেখে এত মুস্কি মেরে হেসে গেলে। একবার দেখবেন ভাই, যখন কোনো ছোট্ট ছোট্ট বাচ্চা কোনো ভাই বাবার দিকে দেখে একটু হাসবে, দেখবেন ময়া মমতা একটু বেশি হবে। মা হালিমা ভাবছেন, আল্লাহ এত সুন্দর চেহারা আমার দিকে দেখে হাসলো, আহ এই সন্তানকে নিয়ে যাব। বলছেন আমেনা তোমার সন্তানকে আমার কোলে দাও। হায় রে মা হালিমা আমার নবীকে কোলে নিয়েছেন বাবা। মা হালিমা বলছেন, আমেনা আমার ভাগ্যে এই সন্তান আছে বগিন, আমি তোমার ছেলেকে নিয়ে যাব। তবে হালিমা ভাবছেন, আল্লাহ আমি যদি সন্তানকে নিয়ে যাই তবে একবার দেখি আমার দুগ্ধ পান করে কি করে না। মা হালিমা ডান স্থানে লাগিয়েছেন, আমার নবী দুগ্ধ পান করছেন, বাম স্থানে লাগাচ্ছেন, আমার নবী মুখটাকে টেনে নিচ্ছেন।
ডান স্থান পান করছেন, বাম স্থানে লাগাচ্ছেন, নবী মুখটাকে টেনে নিচ্ছেন। মা হালিমা ভাবছেন, আল্লাহ আমার একটা স্থান পান করে আর একটা কেন পান করে না? আবার লাগিয়ে দেখি আবার ডান স্থান পান করে, বাম স্থান থেকে মুখটাকে টেনে নাই। কেন টানছে না বন্ধুরা? আমার নবী ভালো করে জানে, যে নবী জানে যে হালিমা আজকে আমার সামনে এসেছে, ওই হালিমার একটা বেটা বাড়িতে শুয়ে আছে, আমি যদি দুটা দুগ্ধ পান করে নি তবে আমার দুগ্ধ ভাই মাসুদ কোনটা পান করবে? আমি একটা পান করব আর একটা মাসুদের জন্য রেখে দিব।
মোহব্বতে বলুন সুবহানাল্লাহ। একবার দোনো হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন তো ভাই? আচ্ছা, যারা পারেন একটু হাত তুলেন তো। এটা মুশকিল ব্যাপার। বললাম যারা পারে না হাত তুলেন তো, সামনে তুলে দিলে ওটাই অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটা বুঝতে পারেনি। আর এই অ্যাক্সিডেন্ট তো বলে হবে না, এই করতে করতে হুড়িয়ে দিলে কাকে, বলা মুশকিল আছে ভাই। তো সবাই বুঝতে পারবেন ভাই, একদম সুন্দর ভাষাতে বলছে। আর এই ভাষা যদি বুঝতে না পারেন তাহলে ইন্ডিয়া তার থাকতে হবে না, সবাই বুঝতে পারবেন।